বাট গণ অধিকার পরিষদকে আঁকড়ে ধরার মতন, গণ অধিকার পরিষদের পতাকাকে চুম্বন করার মতন একনিষ্ঠ সহযোদ্ধা এখনও টিকে আছে এবং তাদের মাধ্যমেই আগামীতে গণ অধিকার পরিষদ সামনে এগিয়ে যাবে। ধন্যবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমান রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকম দলভূত পরিবেশ সৃষ্টি করে বিভিন্ন ছোট রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করার জন্য বিভিন্ন পায়তারা তারা সৃষ্টি করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বড় রাজনৈতিক দলগুলো ছোট রাজনৈতিক দলগুলোকে পিষে ফেলার যে অবস্থাটা বড় রাজনৈতিক দলগুলো করতেছে, এই অবস্থা যদি বিদ্যমান থাকে বাংলাদেশে তথা এই রাজনৈতিক অঙ্গনে বড় রাজনৈতিক দলগুলো ছাড়া ছোট আর কোনো রাজনৈতিক দল তৈরি হবে না, কিংবা যারা রাজনীতিবিদ দিন শেষে যাদের প্রজ্ঞা আছে তারা অনায়াসে চাইবেই তারা একটা দল করবে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের ভিত্তিটা অনেক শক্ত বিধায় কিন্তু যাদের এক দল এক পার্টি, তারাও কিন্তু বিএনপির সাথে বা সমঝোতা করে জোটের মাধ্যমে তারা কিন্তু ধানের শীষে প্রতীক পেয়েছে। অনেকে আবার স্বতন্ত্রভাবে নির্বাচন করছে কিংবা তার দল থেকে সে নির্বাচন করছে, বাট মনোনয়নটা পেয়েছে বড় দল থেকে। এই জায়গাটা থেকেই গণ অধিকার পরিষদ তথা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের তৈরি করা যে সংগঠন থেকে একটি রাজনৈতিক দল নিবন্ধিত হলো, ট্রাক প্রতীক নিয়ে 300 আসনের প্রার্থীটা ঘোষণা করে গণ অধিকার পরিষদ সমগ্র বাংলাদেশব্যাপী তার রাজনীতিটাকে বেগবান করতে চেয়েছিল, সেই আশাটাই হয়তো কিছুটা গুড়েবালি হয়েছে। বিধায় বড় রাজনৈতিক দলগুলোর বিভিন্ন টোপ থাকে, যে টোপগুলো থেকে হয়তো গণ অধিকার পরিষদ ওভাবে বেরোয় আসতে পারে নাই। সে জায়গাটা থেকেই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বিএনপির টিকিট পেয়ে ঝিনাইদহ 4 আসন থেকে তার নির্বাচনটা করতে চাচ্ছে। এভাবে করে হয়তো দলের আরও দু একজন বিএনপি থেকে টিকিট পেলেও পেতে পারে, হয়তো অনেকে এখান থেকে সরে যাবে। তার মানে এই নয় যে একটি রাজনৈতিক দল তার কমিটির এত এত সদস্য রেখে দু চারজন হয়তো সরে গেলে এই দলটাকে ভ্যানিশ করে দেওয়া সম্ভব। এটা যদি কেউ মনে করে থাকে তাহলে নিতান্ত সে ভুল করবে। কেননা গণ অধিকার পরিষদ 18 কোটা সংস্কার আন্দোলন থেকে 24-এর আন্দোলন পর্যন্ত যে রাজপথে শক্ত ভূমিকা অর্জন করেছে, যেভাবে সমগ্র বাংলাদেশের একটি বিপ্লবী দল হিসেবে পরিচিতি পেয়েছে, যেভাবে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে সজাগ থেকে যেভাবে তারা সাধারণ মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে, সেই জায়গাটা থেকেই গণ অধিকার পরিষদকে চাইলেই আসলে ভ্যানিশ করে দেওয়া সম্ভব না। যদিও এখন পর্যন্ত গণ অধিকার পরিষদকে হাল ধরে রাখার মতন শক্ত অবস্থান গণ অধিকার পরিষদের আছে। যদি দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনেই দীর্ঘদিন সময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দলটাকে হাইলাইট করেছে, হাইপে উঠিয়েছে, এখন তাদের এগেনস্টেও যদি গণ অধিকার পরিষদ টিকে থাকতে চায়, সেটা পারবে। সেই যোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা গণ অধিকার পরিষদের আছে। এখন গণ অধিকার পরিষদের সেই একনিষ্ঠতা আসলে বজায় রাখবে কি না, কিংবা যারা এখন বর্তমান দলে আছে তারা শেষ পর্যন্ত গণ অধিকারকে ধরে রাখবে কি না, এটা তাদের অভিব্যক্তি। ব্যক্তিগতভাবে আমিও গণ অধিকার পরিষদের একজন সদস্য হিসাবে এতটুকু বলতে চাই, গণ অধিকার পরিষদ আছে এবং থাকবে। গণ অধিকার পরিষদের ক্ষয় নেই, এজন্যই নেই কারণ গণ অধিকার পরিষদ ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর কিছু সংগঠন প্রেমী তৈরি করে যেতে পেরেছে, অথবা সংগঠন প্রেমী তৈরি করেছে যে যারা ভিপি নূরের আদর্শকে লালন করে কিংবা ভিপি নূরকে যারা পছন্দ করে, ভিপি নূরের দেখানো পথে যারা হাঁটতে চায়, তারা গণ অধিকার পরিষদের পক্ষে থাকবে। যদিও গণ অধিকার পরিষদের ব্যানারে ভিপি নূর যদি নাও থাকে, তবুও গণ অধিকার পরিষদ ভিপি নূরের আদর্শটাকে লালন করে, ভিপি নূরের দেখানো পথটাকে আঁকড়ে ধরে গণ অধিকার পরিষদকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে তারা। তো সেজন্যই একনিষ্ঠ কর্মী যারা আছে কিংবা যারা তারুণ্য নির্ভরশীল একটি দলকে পছন্দ করেছেন, সেটা অবশ্যই গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদের ছায়াতলে যারা অলরেডি নিজেদেরকে নিবেদিত করেছেন, দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করে গণ অধিকার পরিষদকে আজ এই অবধি পর্যন্ত যারা নিয়ে এসেছে, তাদের এই অবদান আশা করছি শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে টিকে থাকলে তাদের অবদানটা নষ্ট হবে না। দলের প্রধান চলে যাক, সাধারণ সম্পাদক চলে যাক, সেটা তাদের বিষয়, তারা তাদের ব্যক্তিগত পছন্দ। তারা গণ অধিকার পরিষদের প্রতীকের প্রতি নির্ভরশীলতা যদি না থাকে, গণ অধিকারের পরিষদের প্রতি না থাকে, গণ অধিকারের নেতৃবৃন্দের প্রতি তাদের নির্ভরশীলতা আস্থা যদি না থাকে, কিংবা ট্রাক প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে এই আস্থাটুকু যদি তাদের ভিতরে না থাকে, তারা যদি কোনো কারণে চলে যেতেও হয়, তারা যদি চলে যায়, গণ অধিকার পরিষদের এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর যে দীর্ঘদিন যাবৎ গণ অধিকার পরিষদকে এই পর্যন্ত নিয়ে এসেছে, এখন পর্যন্ত সে আছে গণ অধিকার পরিষদে।
তার মানে গণ অধিকার পরিষদ তার সক্ষমতা নিয়েই সে সামনে এগিয়ে যেতে চায়। এই নির্বাচনে আমাদের অংশগ্রহণ থাকবে কিনা, কিংবা 64 জেলায় গণ অধিকারের কতগুলো প্রার্থী দিবে নির্বাচন করার জন্য, ট্রাক প্রতীকে কারা কারা লড়বে, সেটা ভিন্ন বিষয়। বাট গণ অধিকার পরিষদকে আঁকড়ে ধরার মতন, গণ অধিকার পরিষদের পতাকাকে চুম্বন করার মতন একনিষ্ঠ সহযোদ্ধা এখনও টিকে আছে এবং তাদের মাধ্যমেই আগামীতে গণ অধিকার পরিষদ সামনে এগিয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।